স্টুডিও অনেক দিন বাদ, অনেক রোজই চেষ্টা করি আসার, কিন্তু আসা আর হয় না। চলো।
সেন্টটা লাগিলে তবে তো শর্ট ভিডিওটা, তাহলে বন্ধুরা মানে গন্ধটা পাবেন।
সেন্ট হবে তাই তো, গন্ধ পাবে শর্ট ভিডিও বানানোর জন্য। আর এই যে স্প্রে করছে, কি স্প্রে করছে এটা? Good morning everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে রোজকার মতো আজকেও হাঁটতে পেরেছি আমরা দুজন। তো কালকে তো চা খেয়েছিলাম আর পাউরুটিটা খেয়েছিলাম, এত প্রচণ্ড বুকে ব্যথা, মানে বাড়িতে যেয়ে আর কিছু কাজে মন লাগছে না, ভালোই লাগছে না কিছু। তোমার দাদা ভাইয়ের কাছে তো প্রচণ্ড বোকা খেলাম, তাই আজকে আমি পকেটের মধ্যে বিস্কুট নিয়ে এসেছিলাম, খাওয়া হয়ে গেছে। তো আজকেও সেরকমভাবে এনার্জিটা নেই, ভালো লাগছে না কিছু। আমার মনে হচ্ছে যে কিছু মিশিয়ে খাইয়ে দিল না তো, ভয় লাগছে। এখনকার মানুষকে কোনো বিশ্বাস নেই। তো যাই হোক, আজকে আমরা হাঁটতে হাঁটতে শঙ্করতলা পর্যন্ত চলে এসেছি। এই দেখো, তোমাদের একবার দেখাই। ওই যে রাস্তাটা, সরু রাস্তাটা চলে যাচ্ছে, ওইটা সোজা সোজা চলে যাচ্ছে সংকট মায়ের মন্দির পর্যন্ত। এখানে এসেছিলাম আমরা পুজো দিতে, আর ভেতর দিকে যাব না, অনেকটাই আসা হলো।
না, ওইদিকে বেরিয়ে যাবো।
আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার করেছে, ওই যে সূর্যি মামা ঢাকা আছে মেঘে, দেখতে পাচ্ছ পুরো আকাশটা মেঘে ভর্তি। আজকে সেরকমভাবে মেঘের মধ্যে সূর্য ঢাকা আছে, একদম রোদের তেজ নেই। চলো ঘুরি, কোন দিকে রাস্তা আছে? তো আজকে আমরা নতুন রাস্তায় যাব, চলো যাই। দেখো বন্ধুরা, এটা হচ্ছে পলাশ গাছ। দোল তো সামনেই, পলাশ ফুল ফুটে আছে আর নিচেও ফুটে পড়ে আছে। দেখো কত, এই যে পলাশ ফুল, এগুলো দোলের সময়
বাসের পাটা,
সবাই আসবে কুড়োতে। এগুলো ন্যাচারাল কালার, এগুলো কোনো আর্টিফিশিয়াল কালার নয়।
বাসের পাটা
আর এখানে বাসক গাছ আছে, এই যে বাসক গাছ, ওই যে বাসক পাতা, এখানে ভেষজ গুণ সম্পন্ন সব জায়গা, তবুও ময়লা নোংরাতে ভর্তি এখানগুলো।
ভেষজ গুণ সম্পন্ন বাসক ফুল ফুটে আছে।
বাসক ফুলও ফুটে আছে। তো এটা সংকট মায়ের মন্দির ভেতরটা। সেদিনকে একদিনের জন্য হাজার হাজার লাখো লাখো মানুষ এখানে আসে পুজো করার জন্য, কিন্তু তারপরেই ফাঁকা। ঘর বাড়ি অনেক হয়ে গেছে অবশ্য। ঘর বাড়ি হয়ে গেছে।
আছে না।
এখানে রাস্তাটা সেদিনকে এত ভিড় ছিল, তোমাদেরকে সেটা শেয়ার করেছি আমি। আর আজকে দেখো একদম জনমানব শূন্য, এক দুটো প্রায় লোক আছে যারা সবজিওয়ালাগুলো চাষবাস করে, তারা এখান থেকে সবজি নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। এই যে মায়ের মন্দিরটা, আর এই রাস্তাটা ওই যে দোকানটাতে আমরা শীতলটা কিনেছিলাম মায়ের,
হুম, গাড়িটা
সেই দোকানটার সামনে। আর এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা হচ্ছে মায়ের মন্দির। তো পুজো দিতে শুধু আসা হয় তো, হ্যাঁ এইদিকে কোনোদিনও আসা হয়নি।
এইখানে সব গাড়িগুলো বসেছিল। না, এইদিকে মেলাটা থাকে রাত্রেবেলায়।
এদিকে মেলাটা থাকে রাতের বেলায়, কিন্তু আসেনি তো কোনোদিন। মানে পুজো
এসেছিলাম তো, যেখানে হয়েছে।
করি আর চলে যাই তো।
হুম, না, বন্ধুদের সঙ্গে দেখা হয়, দেখা ভালো তো, হাঁটতে এসেছিলাম।
হুম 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 গাছের মধ্যে ঘুঁটে দেওয়া হয়েছে দেখো, দেওয়ালে, লোকের দেওয়ালে লাগানো, মানে লাগালে যদি কেউ বকে ওই জন্য গাছের মধ্যে দেওয়া হয়েছে।
গুপি বাহিনী, গুপি গাইন বাঘা বাহিনী এখানে, এখানে এখানেই মনে হয় সেই ভূতের রাজা বেরিয়েছিল, ওই জন্যই ভূত শহর নাম।
আর দেখো বাঁশ, কত বাঁশ গাছ। হ্যাঁ ঠিক, এই জায়গাটার নাম ভূত শহর বন্ধুরা। হ্যাঁ, তোমার দাদা ভাই বলছে এখানে মনে ভূতের রাজার ঘর।
না না, এখানে ভূতনাথ বলে একটা মন্দির আছে। হ্যাঁ হ্যাঁ,
না মানে ইয়ার কি করছিল তো, এখানে ভূতনাথের যে মন্দিরটা আছে, ওই ভূতনাথের মন্দিরের জন্য এই জায়গাটার নাম হচ্ছে ভূত শহর,
বাবা ভূতনাথ মানে, বাবা ভূতনাথ মানে শিব বাবা।
বাবা ভূতনাথ, শিব বাবা। তো হাঁটতে হাঁটতে পুরো হাঁপিয়ে গেছি, আমি একটু এগিয়ে গেছি, আর ওই যে তোমার দাদাভাই আসছে আস্তে আস্তে। তো এখন মাঠের সামনাসামনি চলে এসেছি। আজকে আমার সঙ্গে আমার ছেলে আসেনি, কারণ মেয়ের দেরি হয়ে যাচ্ছিলো, আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। ওর ব্যাগ ট্যাগ কিছুই নেওয়া হয়নি, কে জানে ও এনেছে কিনা। ও আজকে ওর বন্ধুর সঙ্গে আসবে বলেছে, যে বন্ধুর সঙ্গে ও স্কুলে যায়, তো তার সামনাসামনিই বাড়ি, ওর সঙ্গে আসবে বলেছে। দেখি গা ও এসেছে কিনা। এসেছে তো ভালো, না হলে কোথায় গেছে কে জানে। ওর বন্ধুর বাড়ি ওই যে খেলা করছে মাঠে, না তো ওই তো নয়, ইয়েলো কালারের ইয়েটা তো পরে নেই। তো চলো দেখি গা ও মাঠে আছে কিনা, বুঝতে পারছি না, দেখতে তো পাচ্ছি না। মাঠের ভিতরে ঢুকি। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ও ওর বন্ধুর সঙ্গে খেলছে। ওই যে স্কাই ব্লু কালারের যে ওই যে রোলারটার সামনে স্কাই ব্লু কালারের যে টি শার্টটা পরে আছে ওইটা আমার ছেলে, আর ইয়েলো কালারের যে গেঞ্জিটা পরে আছে সেটা ওর বন্ধুটা, আর তার সঙ্গে কেউ এসছে হয়তো, ওই যে খেলছে ওরা। এবার ঘরে যাবো, চলো চলো। তুমি ছুটছো কেন তাহলে? দেখছো কেমন বর্ধমান।
তো অনেকটা হেঁটে এলাম, আর পাচ্ছি না। তোমার দাদাভাই হাঁটা কন্টিনিউ করছে, আর আমি এবারে বাড়ি যাব। বাড়ি গিয়ে সব কাজ বাকি আছে, খাবার দাবার করা আছে, বাসন ধোয়া আছে, কাপড় জামা কাচা আছে। তো চলো তবে এবারে দেখি ও আসছুক। এখন মাঠটা এক রাউন্ড দিচ্ছে, আমি ততক্ষণ এই শেডের তলায় বসে আছি। এই শেডটা করা আছে মানে বৃষ্টি পড়লে কিংবা প্রচণ্ড রোদ দিলে হয়তো গাছের ছাওয়ায় অনেক যারা অনেক দূর থেকে আসে কিংবা হাঁটতে হাঁটতে হয়তো থকে গেছে, তখন এখানে একটু জিরিয়ে নেয় বসে পড়ে, তো ওই জন্য এটা করা আছে। তো চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমার পুজো করে আসার আগে আজকে সব রান্না পূজা কমপ্লিট করে রেখেছে। মা আর পূজা মিলে দুজনে মিলে রান্না করেছে আজকে। আমি এখনও জানি না কি রান্না করেছে, কারণ আমি পুজো করছিলাম আর মেয়েকে আনাতে নিয়ে যাওয়াতেই ব্যস্ত। তো আজকে আমি রান্নার হেসেলে আসিনি, এই এলাম পুজো টুজো করে দুটি মুড়ি খেলাম। তো চলো দেখি আজকে ওরা দুজন মিলে কি কি রান্না করেছে। তো আমি পুজো করে আসার আগে আজকে পূজা আর মা মিলে সব রান্না কমপ্লিট করে রেখেছে। তো আমাকে আজকে হেসেলে ঢুকতেই হয়নি। আমি এখনও পর্যন্ত জানি না, যতদূর সম্ভব আজকে পঙ্কা শাক হয়েছে, বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, পাট শাক হয়েছে, আর কি হয়েছে জানি না। তো আমি এইমাত্র পুজো করে এলাম। আজকে লক্ষ্মী পুজো তো একটু বেশ কিছুক্ষণ সময় লাগলো, তার আগে ওরা কাটাকাটি করে রান্নাবান্না সব কমপ্লিট করে রেখেছে। আমি শুধু রান্নাঘরটা পরিষ্কার করবো আর ভাতটা একটু ফুটিয়ে নামাবো, আর বাচ্চাগুলোর জন্য একটু ডাল করবো। তো চলো দেখি ওরা দুজন মিলে আজকে কী কী রান্না করেছে। এখানে আছে পঙ্কা শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে আছে পাট শাকের ঝোল, এখানে আছে টমেটোর চাটনি, এখানে আছে সকালে রুটি খাবার জন্য কুমড়োর তরকারি করা হয়েছিল, আমি খাইনি, সেটা বেঁচেছে, তো দুপুরে ভাত দিয়ে খাওয়া হবে।
আর এখানে আছে লাউ দিয়ে ছোলার ডাল দিয়ে তরকারি। বাস, আর বাচ্চাগুলোর জন্য একটু ডাল করে নেবো। রান্নাবান্না তো অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে আমি এইমাত্র স্নান করালাম, আর ছেলের তো স্নান। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল, কিন্তু এখন ভালোই রোদটা দিয়েছে। এই যে দেখো সূর্যি মামা উঠেছে। তো জামা কাপড়গুলো যদিও শুকায়নি, আর রান্নাবান্না তো অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাগুলো খেতে পারবে না, নিরামিষ তো, তাই ওদের জন্য একটু আলু ভেজে দিলাম, একটু ডাল করলাম। আর মেয়েকে এইমাত্র স্নান করালাম। আর ছেলেকে তো স্নান করতে কখন থেকে বলছি, ও ওর রথটা পরিষ্কার করছে, মানে ওর কি বলবো ময়ূরপঙ্খী রথ, সেটা পরিষ্কার করছে। আর দেখো ওর ময়ূরপঙ্খী রথ, ওর সবচেয়ে ফেভারিট জিনিস এটা। বাবারে, আমাদের কারো কার হাত দেওয়া চলবে না। এর মধ্যে যদি কোনোদিন বৃষ্টি সৃষ্টি পড়লো, তখন এর মধ্যে যদি কোনো কাপড় জামা মেলা হয়, ও এটা দূর করে ছুঁড়ে ফেলে দেবে কাপড় জামা, সে যাই হোক। ওই জায়গায় অনেক যত্নে রাখে। এই যে একটু নোংরা নোংরা হয়েছিল, মানে মাঠের দিকে যাচ্ছে তো একটু কাদা কাদা হয়েছে, তো পরিষ্কার করছে। আমি ওকে বলছি তুই কি এটা আলমারিতে সাজিয়ে রাখবি? এই চাকাগুলো পরিষ্কার করছি, চাকাগুলোকে আর রাস্তাতে নামাবি নাকি? চাকাগুলো উপর দিকে থাকবে আর তুই হ্যান্ডেলটা ধরে ধরে নিচ দিয়ে নামিয়ে নামিয়ে যাবি। তো হাসছে। হলো পরিষ্কার? কতক্ষণ লাগবে?
একদিন।
একদিন? তাড়াতাড়ি কর, অতক্ষণ জলে থাকিস না। আর এখানে দেখো এই যার যা কাজ, শ্যাম্পুর প্যাকেটটা আমার ছেলে ওইটা নিয়ে পরিষ্কার করলো সাইকেলটা, আর ও পেয়েছে শ্যাম্পুর প্যাকেটটা, সেটা দিয়ে জল খাচ্ছে।
শ্যাম্পু বেরাচ্ছে।
সত্যি?
হ্যাঁ,
আর তোমার দাঁতটা দেখি,
দাঁত ভাঙবে যখন বুড়া হবে না তখন আমার দাঁত ভাঙবে।
এই দেখো। যখন বুড়া হয়ে যাবে তখন দাঁত ভাঙ। দেখি তোমার দাঁতটা দেখি,
আমি তখন দ্বিগুণ হয়ে যাব।
দিদুন হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আমার মেয়ে দেখো, ওর দাঁত ভাঙবে, সামনের দাঁতটা দেখি শোনা দেখি। এ মা গো, ফুগলা
এই তুমি ফোগলা বললে কেন? তুমি একটা ফোগলা।
ফোগলা বুড়ি। তো চলো, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, দুটো প্রায় বাজে। মেয়েকে এবারে খেতে দিয়ে দিস, ছেলে স্নান করে খাবে। তো এখন হচ্ছে বিকেল 5টা। আজকে মেয়েকে আগেই ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আজকে ভেবেই রেখেছিলাম সকাল থেকে যে আজকে শর্ট ভিডিও বানাবো। অনেকদিন থেকেই ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু বানানো আর হচ্ছিল না। তাই আজকে কোনো রকমে জেগে আছি, মানে অনেকক্ষণ থেকেই জেগে আছি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথ হয়নি। ও ফল খাচ্ছে, এই খাচ্ছে, ওই খাচ্ছে, বাথরুম যাচ্ছে, ওই করতে করতে এখন 5:30 বেজে গেছে। মেয়ে টিউশন পড়তে বসে গেছে। এবারে আমরা যাব শর্ট ভিডিও বানানোর জন্য।
আমি রেডি।
তো চলো,
সেন্টটা লাগিলে তবে তো শর্ট ভিডিওটা, তাহলে বন্ধুরা মানে গন্ধটা পাবেন, আপনারা গন্ধ পাবেন নিশ্চয়ই।
সেন্ট হবে তাই তো, গন্ধ গন্ধ পাবে।
তোমরা গন্ধ পাবে তো আমি যদি স্প্রে করি?
অবশ্যই। তো চলো আমরা এবারে শর্ট ভিডিও করতে চাই।
ঠিক আছে, তাহলে আমি দাঁড়ান স্প্রে করে
তো মোটামুটিভাবে রেডি হয়েছি। মানে আমার মা যে সরস্বতী পুজো, মানে সরস্বতী পুজোর সময় যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাই পরেছি আজকে শর্ট ভিডিও বানানোর জন্য। আর এই যে স্প্রে করছে, কি স্প্রে করছে এটা?
ভেনেসা।
ভেনেসা। যদিও সেন্টের কোনো গন্ধই আমার ভালো লাগে না। তো চলো টাটা, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো চলে এসেছি ছাদে, আমাদের সেই পুরনো স্টুডিও। অনেক দিন বাদ, অনেক রোজই চেষ্টা করি আসার, কিন্তু আসা আর হয় না, ঘুমিয়ে যাই আমি। তো আজকে এসেছি ফাইনালি। আর এতদিন তো তোমরা তোমাদের দাদা ভাইয়েরই শর্টস ভিডিও পাচ্ছিলে, এবারে আমি চেষ্টা করবো রেগুলার শর্ট ভিডিও দেওয়ার আমাদের দুজনের জোড়ায় জোড়ায়। তো চলো শুরু করি। তো আজকে রাতের তরকারি হচ্ছে পনির দিয়ে, আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে তরকারি। ঝাল ঝাল করে টেস্টি টেস্টি করেছি, মানে বেশি ঝাল দিইনি, লিমিটেড। তো রাতে খাবার বানানো কমপ্লিট হয়ে গেছে, রুটি তরকারি সব বানানো হয়ে গেছে। আর এখন আমি ছেলে দুটোকে নিয়ে পড়তে বসাবো। তার আগে বলি যে আজকে অনেকদিন বাদ শর্ট ভিডিও বানাতে পারলাম, আমার মনটা খুবই ভালো লাগছে।
মা মামা দাও লাইট দাও।
কারণ হচ্ছে এতদিন যে শীত ছিল, মানে অনেক তাড়াতাড়ি তো সন্ধে হয়ে যাচ্ছিল। আর তাছাড়া মেয়েকে নিয়ে শুচ্ছিলাম, ঘুমিয়ে পড়ছিলাম। হ্যাঁ, আর তোমার বিকেল হলেই তোমার দাদা ভাই দোকান থেকে তাড়া দিচ্ছে, তাই সেরকমভাবে বানানো হচ্ছিল না। মানে অনেক দিনেই বিয়ে বাড়ির আগে সে আমি একসঙ্গে শর্ট ভিডিও বানিয়েছি। তারপরে তোমরা তো মানে তোমরা যদি যারা কন্টিনিউ আমার শর্টস দেখো, ব্লগ দেখো, তারা দেখতেই পাবে যে আমি লাস্ট কখন একসঙ্গে শর্ট ভিডিও দিয়েছি। যেটা আমাদের কাপল শর্টসগুলো হয়, সেগুলো যেগুলো দিয়ে আমরা প্রথম স্টার্ট করেছিলাম, সেটা এখন মানে কন্টিনিউ হচ্ছিলই না। তো আমার প্রতিদিন ভাবি, প্রতিদিন সকালবেলায় আমি উঠে পড়ে ভাবি যে আজকে আমি বানাবো শর্ট ভিডিও বানাবো বানাবো, কিন্তু আমার হয়ে ওঠে না।
আমার লাইট দাও।
কারণ হচ্ছে ওই যে মেয়েকে নিয়ে শুই আর ঘুমিয়ে পড়ি। তো এখন যেহেতু বেলাটা একটু বড় হয়েছে, তাই
মামা এবার একটু ড্রয়িং করবো।
মেয়েকে আগেই খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। সময়টা হাতে অনেকটাই থাকছে, আগে মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তারপরে আমরা খাচ্ছি। তো তাহলে আর পরে যে ভাত টাত খাওয়া দাওয়া করে যে শোয়ার যে প্রবণতা সেটা থাকছে না, আর শুলেই তো ঘুমিয়ে যাবো। তাই আজকে ভেবেছি, আজকে মেয়েকে কালকেও করেছিলাম, ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো এবারে আজকেও করেছি, ওকে আগে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তাহলে তোমার দাদা ভাই এলো, আজকে ওর আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো, 3টে 3:30 বেজে গেছিলো। তো তখনই আমরা খেলাম দুজন মিলে, সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, বাসন টাসন ধুয়ে নিলাম। তারপর করতে 4টে বেজে গেল, আমার মেয়ে টিউশন চলে এলো, তাহলে আর কখন শোবো। তো তাই ভাবলাম যে চলো আজকে শর্ট ভিডিও বানানো যাক। তো আজকে তাই রেডি টেডি হয়ে শর্ট ভিডিও কটা মাত্র বানালাম, তোমাদের সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করব।
আর এখন তো তরকারি রুটি বানানো হয়েই গেছে, আর তরকারিটা প্রচণ্ড তেল হয়ে গেছে বন্ধুরা, মা দেখলে না অনেক চিৎকার করবে এত তেল দিয়েছো, তাই আমি একটু ফুটিয়ে পরে তেলটা মানে মেরে দিচ্ছি আর কি। যাই হোক চলো বন্ধুরা, সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।